আচ্ছা, তোমরা কখনো ভেবেছো যে উল দিয়েও পাখি বানানো যায়? যে পাখি আবার গাছের ডালে বসে থাকবে? হাই, আমি সুকন্যা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রথমেই আমি কিছু নানা রঙের উল নিয়েছি, কারণ প্রকৃতিতে কোনো কিছুই এক রঙা হয় না। তুমি কি খেয়াল করলে পাখির শরীরে ছোট্ট ছোট্ট লেয়ার, ডানার নরম ভাব, সব কিছুতেই শুধু উলের প্রভাব। তারপর ধীরে ধীরে উল পেঁচিয়ে একটা পাখির ছোট্ট শরীর তৈরি করি। এই সময়টাই সবচেয়ে শান্ত, কারণ এই সময় শুধুমাত্র হাত আর মনের কথা হয়। ডানাগুলো বানাতে গিয়ে নিজেকে প্রশ্ন করি, পাখি হলে সে কীভাবে বসবে, কতটা নরম হওয়া দরকার। আমার তো এরমটা খুব মনে হয় জানো, আমি বেশ পাখি হতাম, সারাদিন আকাশে উড়ে বেড়াতাম। এই দেখো, পাখির বডি মোটামুটি তৈরি, এবার শুধু চোখ আর ঠোঁটটা করলেই পাখি এবার আকাশে উড়বেই। দেখো কত কিউট। আর এই যে এটা এর বান্ধবী। আচ্ছা, এখন আসি ডালের কথায়। আমি এখানে একটা সত্যিকারের গাছের ডাল ব্যবহার করেছি, যেটা রং করেছি নিজের হাতে। রং করতে করতে এই আলো ছায়ার এই খেলাটাকে না আমার বেশ ভালো লাগছিল। এই গাছের ডালে আমি কিছু পাতাও অ্যাড করেছি, যেটা বানিয়েছি সাধারণ একটা কাগজ দিয়ে রঙের ছোঁয়ায়। তারপর আর বেশি কিছু নয়, সব কটা জিনিসপত্রগুলোকে এবার একসাথে অ্যাটাচ করলেই তৈরি হয়ে যাবে পশমের শিল্পকর্ম। তো যাই হোক, ধন্যবাদ আমার এই শিল্পকর্মে এত দূর আমার সাথে আসার জন্য, মানে ভিডিওটা এত দূর দেখার জন্য। চলো বাই।
Yeah.